আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আরেকটি ব্যাংক জব সার্কুলার নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। বাংলাদেশ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের অধীনে ট্রাস্ট ব্যাংকের একটি নতুন জব সার্কুলার রিসেন্টলি সার্কুলেটেড হয়েছে। তো সেটি আপনি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবো এবং বরাবরের মতো jobs and career coach চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন অনলাইনের কোথা থেকে আপনারা জব সার্কুলারটি দেখতে পারবেন, কিভাবে এবং জব সার্কুলারটাতে কী কী রয়েছে এবং কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই পুরো ডিটেলসটি আপনাদের সঙ্গে বরাবরের মতো আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব সার্কুলার, কীভাবে মাইগ্রেন্ট হতে হবে অন্য অন্য দেশে এবং এই ধরনের রিলেটেড অনেক ধরনের ভিডিও যেন আপনাদের কাছে দ্রুততার সাথে পৌঁছে যায় এবং সবার প্রথমে সবার আগে। তো এই জন্য jobs and career চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো আপনারা দেখতে পাচ্ছেন ওয়েব পেজের যে মূল ইন্টারফেসটা, সেটা গুগলে সার্চ দেবেন ট্রাস্ট ব্যাংক, তাহলে এই ইন্টারফেসটা আপনারা দেখতে পারবেন। সো এখান থেকে আমি ট্রাস্ট ব্যাংকে ক্লিক করে তার হোম পেজে চলে যাচ্ছি। এটা ছিল ট্রাস্ট ব্যাংকের হোম পেজ। আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে একটু স্ক্রল করে দেখাচ্ছি। সো এই হোম পেজটাতে আসার সাথে সাথে আপনি একটু প্যানিক হয়ে যেতে পারেন যে এত কিছু লেখা রয়েছে, কোথা থেকে কি খুঁজে পাবো না পাবো। সো প্যানিক হওয়ার কিছু নেই, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সতর্কতার সহিত দেখতে থাকুন, সব কিছু আপনাদের সঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। সো ট্রাস্ট ব্যাংকের ওয়েব পেজের একদম ওপরের দিকে আপনারা খেয়াল করবেন এবং দ্বিতীয় যেটা রয়েছে যেমন ক্যারিয়ার, সেই এবং ক্যারিয়ারের এইখানে আমার কার্সারটা খেয়াল করুন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে যে আপনাদের সঙ্গে এই ইন্টারফেসটা ওপেন হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশার এন্ট্রি রিক্রুটমেন্ট গাইডলাইন্স কিন্তু এখানে একটা দেওয়া রয়েছে। সো ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারের জন্য কী ধরনের হবে, দেন ট্রেইনি জুনিয়র অফিসারের জন্য কী ধরনের হবে, সো এখানে একটা মিনিমাম গাইডলাইন এখানে দেওয়া রয়েছে, গো থ্রু। বাট আমরা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে management trainee officer MTO, deadline 30শে June 2024। So আজকে কিন্তু আপনার মে চলছে, সো মের 16 তারিখ বা 17 তারিখ। সো আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি মে 16 তারিখ। সো আপনারা কিন্তু 30শে জুন পর্যন্ত এখন অ্যাপ্লিকেশনের ডেডলাইন পাচ্ছেন। সো আমরা ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারে ক্লিক করে দেখি কি রয়েছে ভেতরে। সো এই হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার ট্রাস্ট ব্যাংকের। সো এখানে শুরুতে একটু ট্রাস্ট ব্যাংকের ব্রিফ দেওয়া রয়েছে। So Trust Bank Limited, a concern of Army Welfare Trust backed by the Bangladesh Army, aims to lead the banking sector by prioritizing moral and ethical standards. So Trust Bank কিন্তু বাংলাদেশে একটি ট্রাস্টেড ব্যাংক, অর্থাৎ বাংলাদেশে কিন্তু অধিকাংশ মানুষ ব্যাংকে ট্রাস্ট করে থাকে, যেহেতু আর্মিদের অধীনে রয়েছে। এখানকার ম্যানেজমেন্ট, এখানকার পরিচালনা পর্ষদ, এখানকার সিস্টেম বেশ ভালো অন্যান্য ব্যাংকের তুলনায়। তো Trust Bank Limited is seeking Vibrant, expensive and technologically adapted individual for the role of management trainee officer MTO. So eligibility বা কি কি দক্ষতা আপনাদেরকে থাকতে হবে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য। Post graduate along with 4 years of graduation, CGPA at least 3 out of 4 for each SSC and HSC, total CGPA of 9 out of 10 with minimum on GPA of 5. A or O level যারা রয়েছেন, minimum 5 AS in O level and second AS in A level, age not more than 30 years as on June 30, 2024। অর্থাৎ আপনাদেরকে মাস্টার্স কমপ্লিট করতে হবে এবং এসএসসি এবং এইচএসসিতে 3 এর নিচে মাস্টার্স কমপ্লিট করতে হবে এবং এসএসসি এবং এইচএসসি মিলিয়ে আপনাদেরকে টোটাল 9 সিজিপিএ থাকতে হবে out of 10। A level ও লেভেলের জন্য ডিফারেন্ট যেটা লেখা রয়েছে। সো রিওয়ার্ড বা আদার যে বেনিফিট সেটাতে কি বলা হয়েছে, selected candidate will be appointed as management trainee officer for the period of 1 year after completion of extensive learn and development program. The talent will be observed as senior officer. So এক বছরের জন্য কিন্তু আপনারা ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে এখানে যোগদানের সুযোগ পাচ্ছেন এবং after that, after 1 year আপনারা কিন্তু সিনিয়র অফিসার হিসেবে প্রমোটেড হবেন। So during the probation MTS মানে ম্যানেজমেন্ট ট্রেনিং থাকা অবস্থায় আপনাদের যে স্যালারি সেটা ধরা হয়েছে 60,000। আমি আবার বলছি 60,000 টাকা। বাংলাদেশের বা প্রেক্ষাপটে ম্যানেজমেন্ট ট্রেনিং 60,000 টাকা, it's huge. So আর দেরি নয়, আপনারা এখনই ট্রাস্ট ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের অ্যাপ্লিকেশন করা শুরু করে দিন এবং একটি পরীক্ষার প্রিপারেশন নিতে থাকুন। ব্যাংক জবে নর্মালি যে পরীক্ষার প্রিপারেশন থাকে সেখানেও কিন্তু সেমটা। So application procedure, apply online through career.tblbb.com। So tblbb.com এটার মাধ্যমে কিন্তু আপনাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। Selection procedure, only shortlisted candidate will be called for initial screening and written test. Based on the merit, selected candidate will be called for management interview. So সেখানে কিন্তু আপনার একটি রিটেন টেস্ট থাকছে, রিটেন টেস্টের পরে কিন্তু একটি ভাইভা ভোস থাকছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন আগে বলেছি 30শে জুন 2024। এখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন কিভাবে? একদম নিচে এই যে অ্যাপ্লিকেশনের ক্যারিয়ারের এই পেজটাতে আসলে আপনার অ্যাপ্লিকেশনের জন্য নিচে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করুন, please log in to your account. সেখানে ওকেতে ক্লিক করে দেবেন। সো লগ ইন করার জন্য কী লাগবে? আপনার একটি ইমেল অ্যাড্রেস লাগবে, আপনার একটি পাসওয়ার্ড লাগবে এবং এখানে একটি কোড দেওয়া থাকবে, হিডেন কোড 9851। এখানে এই মুহূর্তে শো করছে, আপনি যখন ওপেন করবেন আপনার জন্য কিন্তু এটি চেঞ্জ হয়ে যাবে। সো এই ক্যাপচার ক্যাপটা আপনার কোডটা এখানে এন্ট্রি দিয়ে লগ ইন দিয়ে দেবেন। এখন আপনার যদি লগ ইন করা না থাকে অথবা আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান এখানে ক্লিক করবেন এবং আপনার যদি রেজিস্ট্রেশন অ্যাজ নিউ ইউজার্স এখানে ক্লিক করে দেবেন। সো সেক্ষেত্রে আপনার কী কী লাগবে? সো সেক্ষেত্রে আপনার লাগবে ফুল নেমটা আপনারা দিবেন, আপনি এখানে যে নেমটা আছেন সে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিবেন। সেখানে কিন্তু একটু পাসওয়ার্ডের ভ্যারি লিমিটেশনস রয়েছে। Password must be at least 6 character, অর্থাৎ আপনার 6টি ক্যারেক্টার থাকতে হবে পাসওয়ার্ডে। Password must be at least 1 A to Z up case and lower case, অর্থাৎ আপনার কিন্তু ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দুটি সমন্বয় পাসওয়ার্ড থাকতে হবে। অর্থাৎ 6টি লেটারের মিনিমাম একটি ক্যাপিটাল লেটার এবং মিনিমাম একটি স্মল লেটার থাকতেই হবে। Must have at least 1 digit, অর্থাৎ 0 থেকে 9-এর ভিতরে একটি ডিজিট আপনার মাস্ট থাকতেই হবে। Password must have at least 1 special character, অর্থাৎ আপনার একটি কি বলে at the rate, dot, plus, minus এবং এরকম একটি সিম্বল থাকতে হবে। সো এই হচ্ছিল আপনার 4টি ক্রাইটেরিয়া পাসওয়ার্ড পূরণ করার জন্য। যেন তেন পাসওয়ার্ড দিলে কিন্তু আপনার এটা অ্যাকসেপ্টেড হবে না। এরপর আবার এই ক্যাপস কোডটা দিবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করুন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো আমি এখন রেজিস্ট্রেশন করছি না এবং রেজিস্ট্রেশনে ক্লিকও করছি না, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আপনাদের সামনে একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ইন্টারফেস আপনারা A to Z আপনারা সাবমিট করে দিবেন এবং একটি সিভিও সেখানে অ্যাড করে দিবেন। যদি সিভি অ্যাডের অপশন থেকে থাকে অবশ্যই অবশ্যই মাস্ট সিভি অ্যাড করবেন এবং যত্ন নিয়ে সময় নিয়ে আপনারা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করবেন। সো আর দেরি নয়, যত একটা জিনিস মাথায় রাখবেন, যত বেশি অ্যাপ্লিকেশন করবেন তত বেশি আপনাদের সিলেক্টেড হওয়ার এবং পরীক্ষা দেওয়ার চান্সেস বাড়বে এবং যত বেশি এক্সাম দেবেন তত তাতে আপনাদের জব হওয়ার চান্সেস বৃদ্ধি পাবে। সো এই ছিল আজকের ট্রাস্ট ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি MTO পজিশনের যে সার্কুলার ছিল সেটি। সো আশা করি আপনাদের এটি উপকারে আসবে এবং আপনাদের যারা এটি দেখছেন উপকারে আসছে তারা এটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মধ্যে, যেন আপনাদের মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach বিডির সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।